আসসালামু আলাইকুম। Elahi Bike Corner থেকে আবারও সেল আপডেট চলে আসলো আমাদের পার্শ্ববর্তী থানা গাবতলীতে। বড় ভাই আমাদের থেকে এর আগেও বাইক নিয়েছেন, এখন আমাদের থেকে 125 ডিসকভার এই বাইকটি ক্রয় করলো। ভাইয়ের নাম হলো সোহাগ। ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইলো। এবং ভাইয়ের থেকে কিছু কথা শুনবো যে আমরা যে এই বাইকটা যেভাবে আপনাদেরকে সাথে রিভিউ করে দেখাচ্ছি এবং তিনি আমাদের কাছে এসে এই বাইকটি ক্রয় করে ভিডিওর সাথে কি মিল পাইছে কিনা এই বিষয়ে আমি ভাইয়ের সাথে দুটো কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি অনেক আগেও Elahi Bike Corner থেকে একটা মোটরসাইকেল নিয়েছিলাম। খুব ভালো সার্ভিসে ওনাদের কমিটমেন্টটা খুব ভালো লাগছে আমার। আমি অলরেডি সেটা বয়স হওয়ার কারণে বিক্রি করে দেওয়ার পরে আমি আজকে আবার নতুন করে একটা 125 নিলাম। এখানকার মালিক, অথরিটি, স্টাফ টোটালি সবাই অনেক ভালো। তাদের সার্ভিসটা আমার খুব ভালো লেগেছে। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আসবেন, নির্দ্বিধায় আসবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ইলাহি বাইক কর্নারে আপনারা অসংখ্য বাইক পেয়ে যাবেন, যেমন আপনারা দেখতে পাচ্ছেন পালসার থেকে শুরু করে হর্নেট থেকে শুরু করে এবং বিভিন্ন অ্যাপাচি 4B এবং টিভিএস এর অসংখ্য বাইক রয়েছে। এবং আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে বগুড়া বনানী বাইপাস, BRAC অফিসের সামনে আমাদের লোকেশন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে এসে আপনারা বাইকগুলো ক্রয় করতে পারবেন এবং 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো পারচেস করতে হবে, বাইকগুলো নিতে পারবেন। 10,000 টাকা অ্যাডভান্স দিবেন এবং বাদবাকি টাকা আপনারা কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে থেকে টাকাগুলো নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও সেল আপডেট চলে গেল হলো গাবতলীতে। শর্ট ভাইয়ের জন্য শুভকামনা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।